দর্শক, আজকে আপনাদের সাথে কথা বলবো একজন সাবেক ইউপি সদস্যকে নিয়ে। আপনারা জানেন, বাগেরহাট জেলার চিতলমারী থানার কালশিরা গ্রাম সহ আশেপাশে কয়েকটি গ্রামে হিন্দু সম্প্রদায়ের বসবাস। সরকার পরিবর্তনের সাথে সাথে মানুষের মনে একটি আশঙ্কা ছিল হয়তো হিন্দু সম্প্রদায়ের উপরে কিংবা মন্দিরে আঘাত আসতে পারে।
এখানে
এমন একজন মানুষ রয়েছে মুক্তার মেম্বর। মুক্তার মেম্বার নামে তার পরিচিতি বেশি। মুক্তার মেম্বার কেমন মানুষ তা আপনারা ভিডিও দেখবেন এবং এই এলাকার মানুষ তাকে যে ভালোবাসে নিশ্চিত করে বলা যায়। মুক্তার মেম্বার সে হিন্দু সম্প্রদায়ের ভোটে এখানে প্রতি বছর মেম্বার হতেন। মুক্তার মেম্বার বিএনপি করাতে তার কাছ থেকে বারবার সেই ইউপি সদস্য পদ ছিনিয়ে নেওয়া হয়েছে। মুক্তার মেম্বারের তেমন একটি আয়ের উৎস নেই, যা আছে তা অল্প এবং সামান্য। এই দিয়ে মানুষের সেবা করে যাচ্ছে প্রতিনিয়ত। এই সামান্য আয়ের মানুষটিকে ভালোবাসে এই গ্রামের মানুষ, হিন্দু মুসলমান সহ সবাই। সামান্য একটি মাছের আড়ত থেকে তার ইনকামের পথ। চলুন শুনে আসি কেমন মানুষ তিনি।
দাদা তো ভালো, দাদা দাদার দাদা থাকতেই আমাকে কোনো টেনশন নাই।
ভালো।
এমনি কোনো অসুবিধা হয়েছে কিনা এই পর্যন্ত?
না, দাদা যতদিন বাঁচিয়ে আছে আমাকে কোনো অসুবিধা হবে না। হিন্দু সম্প্রদায় উনি থাকতেই কোনো সমস্যা নাই।
যে আমার নামে চোদ্দটা নাশকতা মামলা, দুটো মারার মামলা, সম্পূর্ণ মিথ্যা।
মেম্বারের নামে যেগুলো মামলা দিয়েছে মামলাগুলো সব মিথ্যে বানোয়াট। ও খুব ভালো লোক, ও কারোর কোনো দিন কোনো ক্ষতি করেনি।
মুক্তার মেম্বার আমাদের ওয়ার্ডের একজন প্রাক্তন সদস্য ছিলেন। পরবর্তীতে উনি যখন ইলেকশনে দাঁড়াইছিল তখন উনি ভোটে হয়ে গেছিল, কিন্তু সরকারের জন্য হতে পারিনি। তা উনি আমাদের হিন্দু মুসলমান যারা আছে আমাদের ওয়ার্ডে সবাইকে রক্ষা করে রাখে। আমাদের এখানে কোনো অকারেন্স হয় না, আর ভবিষ্যতে আমরা ভালো আছি।
আমি সবকটা মামলাই জেলে গেছি, সব এই আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছে পনেরো বছরে। এর আগে আমার নামে কোনো মামলাই, এই আওয়ামী লীগ সরকার আসার আগে আমার নামে কোনো মামলাই ছিল না। এই আওয়ামী লীগ সরকার আসার পরে এই চোদ্দটা নাশকতা মামলা এবং দুই দুটো মিথ্যা মার্ডার কেস, মার্ডার মামলা আমার নামে দিয়েছে এই আওয়ামী লীগের লোকজনে।
অতটা লোকতেই নাই।
নাম কম।
মুক্তার মুক্তা আমাকে সবাই ভালোবাসে। সে ছোট্টবেলাতে আমার মা বাপ রোজ আমার ভালোবাসি গেছে, আর এই পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হইলেও উনি সব উপকার করে আমাকে।
আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, আমাকে কোনো ক্ষয়ক্ষতি হই নাই, আর ও থাকতে আমাকে কোনো চিনতে নেই।
আমি তিনবারই নির্বাচিত হয়েছি। লাস্টে চারবারের বার আমি যখন আমার নামে চারটে কেসে আমার নামে ওয়ারেন্ট ছিল, আমি ভোট দিতে যেতে পারিনি, আমার ভোট ড্র হয়েছিল, ড্র ঘোষণা দিয়েছিল, আমাকে নির্বাচনের মাঠ থেকে সরায় দিয়েছে এবং তারা বলেছে তুমি তোমার যদি বাড়িঘর রাখতে হয় তাহলে তুমি নির্বাচন থেকে সরে যাও, তুমি বাড়ি চলে যাও। লাস্টে আমি আমার বাড়িঘর রক্ষার জন্য আমার বাড়িঘর ভেঙে ফেলাবে, সে নির্বাচন ছেড়ে দিয়ে আমি বাড়ি চলে আসছি।
আমার বাসা বাগেরহাট চিতলমারী শ্রীরামপুর গ্রামে। আমাদের এইখানে রানিং আগে মেম্বার ছিলেন মুক্তার, এখন সে যখন আওয়ামী লীগ সরকার ছিল একবার নির্বাচিত হয়েও সরকারের কারণে সে ক্ষমতায় আসতে পারি নাই, কিন্তু যখন ক্ষমতায় ছিল না তখন আমাদের এই এলাকায় এই যে গের বাড়ি সব সে দেখে শুনে রাখিছে। এখনো সময় বিপদে তারা ফোন দিলে আমাদের এখানে চলে আসে, সে আমাদের দেখে সবসময়, সে একদম ছত্রছায়া বটগাছের মতন আমাদের মাথার উপরে আছে।
জনগণের ভোটে আমি তিনবার নির্বাচিত হয়েছি, আমি সম্পূর্ণ জনগণের ভোটেই নির্বাচিত হয়েছি।
মুক্তার মেম্বার খুবই ভালো লোক, দীর্ঘদিন ধরে এই জায়গায় সবাইরে উনি খুব আন্তরিকভাবে ভালোবাসে এবং বিপদে আপদে সবসময় উনি সাহায্য করে।
সরকার পতনের পরে কোনো সমস্যা?
না না, নির্বাচনের পরে আরও মেম্বার থাকাতে বা মানে মুক্তার মেম্বার থাকাতে আমাদের এলাকার কোনো রকম কোনো ডিসিপ্লিনের কোনো ঘাটতি ঘটেনি।
আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে আমি আমার লোকজন নিয়ে আমি প্রতিটা গ্রাম কালশিরা, শ্রীরামপুর, বেন্নাবাড়ি, সোনাখালী, ডুমুরিয়া, তেলিগাতি, ঝাড়ুডাঙ্গা, আরুলিয়া, খড়িয়া, আমার এই এলাকায় চারটে ওয়ার্ড। আমি আমার লোকজন নিয়ে আমি দিন রাত পরিশ্রম করেছি, প্রতিটি মানুষের কাছে গিয়েছি, প্রতিটি মানুষের কাছে গিয়ে আমি তাদের সঙ্গে কথা বলেছি, তাদের নির্ভয় দিয়েছি, তাদের কারো কোনো ক্ষয়ক্ষতি আমি হতে দেয়নি, কারো দোকানপাট বন্ধ করতে দেয়নি, কারো ঘের দখল করতে দেয়নি, কারো গায়ে আমি হাত দিতে দেয়নি। আমি তাদের আল্লাহ রহমতে আমি তাদের পাশে আছি, পাশে থাকবো। সাধারণ মানুষের এবং এই এলাকার এলাকার যত মানুষ আছে কারো কোনো ক্ষয়ক্ষতি আমি হতে দেয়নি।
মেম্বার আমাদের এলাকার পুরনো মেম্বার ছিল, সে একবার নির্বাচিত হয়েছে, নির্বাচিত হয়েছিল, তাও আমলি সরকার কারণে হতে পারে নাই। হ্যাঁ, খুব ভালো লোক, এলাকার হিন্দু মুসলমান সবাইকে তার সে সাপোর্ট দিয়ে রাখে, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ হই নাই। হ্যাঁ, তারপরে এই হিন্দু মুসলমানরা কোনো দাঙ্গাবাদ কিছু হয় নাই সরকার পতনের পরে।
সমস্ত মামলাগুলো এখন রানিং আছে, তারিখে তারিখে হাজিরা দিতে হয়। যেমন আমি গত বছর সাতাশ তারিখের জনসভায় ঢাকায় আমি অ্যারেস্ট হই, ঢাকা রমনা থানায় আমার নামে মামলা হয়। সেই মামলায় আমি ছাব্বিশ দিন জেলে ছিলাম। আমাদের সাবেক জেলা সভাপতি এম এ সালাম সাহেব এর সঙ্গে আমার চিতলমারী থানা বিএনপি সভাপতি তুলু বিশ্বাস সেও ছিলেন। আমরা আটজন অ্যারেস্ট হই। সেই মামলা আমরা ছাব্বিশ দিন পরে জামিন হই এবং জামিন হওয়ার পরে সেই মামলা প্রতি মাসে মাসে আমাদের হাজিরা দিতে হয়।
যে মুক্তার মেম্বার, সে আমাদের এলাকায় যে সন্ত্রাস আইছিল, সন্ত্রাসের সময় সে বহু সাহায্য করেছে এবং কোনো ই করতে পারেনি। আমাদের এলাকায় যত লোক আইছে তাদেরকে সরাই দেওয়ার জন্যে সেই করেছে। যৌথ বাহিনী ক্যাম্প থেকেও মোটামুটি তারা সাহায্য করে করেছে। আর দ্বিতীয় কথা, এই এখন এই শেখ হাসিনা ক্ষমতা যাওয়ার পরে দেশে যে সেইখান থেকেও মুক্তার মেম্বার অনেকটা আমাদের এই এলাকায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু সে আমাদের এখানে রাখছে এবং সে সাহায্য আমাদের পাশে আছে সবসময়ের জন্য।
সামনের দিকে এগোতে এবং সামনের নির্বাচনে ইউনিয়ন পরিষদ নির্বাচন করার জন্য আমাকে প্রস্তুতি নিতে বলছে। আমি সেই দিক থেকে একটু মনে থেকে প্রস্তুতি নিচ্ছি। আমি আমার থানা সভাপতির সঙ্গে কথা বলেছি, তিনিও আমাকে আশ্বাস দিয়েছে। আমি এবং প্রথম যিনি এই সরকারের পতন হয়, আমার সভাপতি আমাকে ফোন দিয়ে বলেছে আপনার এলাকায় যে পাঁচ সাতটা গ্রাম আছে, ওই গ্রামের দায়িত্ব আপনার, ওই এলাকা এলাকার জনগণের পাশে আছি এবং পাশে থাকবো, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সামনেও হবে না ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমি বিদায় নিচ্ছি। রাহুল গুরু, ভালো থাকবেন।